নমস্কার, এইমাত্র শিক্ষা দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো রাজ্যের সমস্ত স্কুলের জন্য এবং শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়ে যে নেসেসারি অ্যাকশন নিতে বলা হলো, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের যে কাজগুলো করতে বলা হয়েছে, এই বিজ্ঞপ্তিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যে বিজ্ঞপ্তিটি আপনারা দেখছেন, এটি কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এবং যেটা কিন্তু আজই প্রকাশিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন 19/3/2024-এর ডেটে শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু কাজ করতে বলা হয়েছে বা অ্যাডভাইস কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এবং তাদের কি করতে হবে সমস্তটাই শেয়ার করছি। যে মিনিস্ট্রি অফ education থেকে 28/12/2023-এর ডেটে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তারপর Government of West Bengal Law Branch থেকে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটি হচ্ছে
28/2/2024-এর ডেটে।
এবং সেই বিষয়টি নিয়েই সমস্ত স্কুলকে জানানো হয়েছে, বলা হয়েছে, all HOIs are advised to take necessary action against use of any kind of smoking e-cigarettes or electronic cigarettes in the school premises, and they are further advised strictly to stop selling this kind of harmful items from stationery shops near school or any educational institution. অর্থাৎ সমস্ত এইচওআইদেরকে কিন্তু নেসেসারি অ্যাকশন নিতে বলা হয়েছে যে কোনো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যদি কোনো দোকানে ই সিগারেট বা ইলেকট্রনিক সিগারেট, যেগুলো স্মোকিংয়ের থিংসগুলো রয়েছে, এগুলো যদি বিক্রয় করা হয়, সেগুলোকে বিক্রি বন্ধ করতে স্ট্রিক্টলি কিন্তু একটা পদক্ষেপ নিতে বলা হয়েছে। এখানে কিন্তু এই বিষয়টি কিন্তু জানানো হয়েছে। তো আপনারা দেখলেন, এই বিজ্ঞপ্তিটি কিন্তু আজই প্রকাশিত হলো 19/3/2024-এর ডেটে। পরবর্তীতে এই ধরনের এডুকেশনাল নিউজ পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।